যদি ঘন্টা সময় অসংখ্য মানুষের জীবন বাঁচানো যেত এই বিষয়ে ছয় আমরা সরকারকে বলবো ভারতের বিরুদ্ধে একটা শক্ত পদক্ষেপ গ্রহণ করা উচিত বাংলাদেশ সরকারের শুধুমাত্র ফেরি নদী নয় এই মেঘনা অববাহিকায় যে মেঘনা রিভার সিস্টেম এটার উজানের ছাব্বিশটি যে নদী আছে তার বারোটিতেই ভারত বাদ দিয়েছে আজকে যখন বিপদ হয়েছে পানি বেড়ে গেছে তখন সবগুলো বাদ তারা ছেড়ে দিয়েছে এটা একটা মানুষ হত্যার মতো একটা অপরাধ আমরা মনে করি এই বিষয়টাকে আন্তর্জাতিক আদালতে আন্তর্জাতিক ফোরামেও তোলা উচিত এটা অবশ্যই আমাদের বাংলাদেশের বর্তমান যে সরকার আছে তাদের পক্ষ থেকে এটা করা দরকার এই মুহূর্তে জন দাবি হচ্ছে মানুষকে বাঁচাতে হবে এই যে সিস্টেমগুলো নদীগুলোকে ধ্বংস করেছে ভারত এটার ব্যাপারও ভারতের সাথে বোঝাপড়ার সময় এসেছে যে আমাদের নদীগুলোকে হত্যা করবে তারা এবং বিপদের সময় এই মরা নদীতে তারা পানি ছেড়ে দিয়ে আমাদেরকে বিপন্ন করবে রিভার কমিশন আছে ভারতের সাথে নদী নিয়ে আমাদের বোঝাপড়া অবিলম্বে ক্লিয়ার হওয়া দরকার যে আগের যে সরকারগুলো ছিল বিশেষ করে আওয়ামী লীগ সরকার তাদেরকে কোনো রকমের এই বাংলাদেশের পানির অধিকার নদীর অধিকার আদায়ের জন্য কোনো ব্যবস্থা তারা গ্রহণ করেনি এবং আমরা মনে করি এটা বন্ধু ছিল আচরণ তারা করেননি বন্ধু তো দূরের কথা একটা মানবিক আচরণ যে রাষ্ট্রের কাছ থেকে পাওয়া উচিত ছিল যে আপনারা জেনে বুঝে এই বাঘটার পানি যে ছেড়ে দিচ্ছেন মানুষ যে জীবন যাবে তাদের তো আত্মরক্ষার পর্যন্ত একটা সামান্য সুযোগ আপনারা দিতে পারতেন নোটিশ দিতে পারতেন বলতে পারতেন বাংলাদেশ গভর্নমেন্টকে যে আপনাদের কিন্তু আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে আপনাদের জনগণকে আপনারা নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন আমরা কিন্তু বাদ ছেড়ে দিব দুর্গত অঞ্চল ঘোষণা করে এখানে বাংলাদেশের যতগুলো বাহিনী আছে সেনা বাহিনী নৌবাহিনী বিমান বাহিনী প্রত্যেককে এখানে নিয়োগ করা উচিত উদ্ধার অভিযানের জন্য কারণ পরিস্থিতিটা যে পর্যায়ে গিয়েছে ব্যক্তি পর্যায়ের বা বিভিন্ন দল বা গোষ্ঠী যে মানবিক ত্রাণ অভিযান চালাবে সেই পর্যায়ে পরিস্থিতিটা নেই পরিস্থিতি অনেক বেশি গুরুতর রাষ্ট্রীয়ভাবে এই মানুষগুলোকে রেস্কিউ করা না গেলে হাজার হাজার প্রাণহানির আশঙ্কা আমরা করছি যে আমাদের প্রতিবেশী যে রাষ্ট্র ভারতের এই ফেনী নদীর উজানে ডাম্বুর নামে একটা জলাশয়ের যে বাঁধ সেই বাঁধটা তারা যখন বৃষ্টিপাত হয়েছে রকম পূর্ব ছাড়া এই সবগুলো ওপেন করে দিয়েছে বাংলাদেশকে যার ফলশ্রুতিতে রাতের আধারে যখন পানি ফ্লাস ফ্লাট চলে আসে মানুষ প্রাণ বাঁচানোর জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারেনি বন্ধু রাষ্ট্রের এই ধরনের অবন্ধু সুলভ এবং শত্রুতামূলক আচরণ এটা অকল্পনীয় ব্যাপার একটা রাষ্ট্রের সাথে আর একটা রাষ্ট্রের নানান ধরনের সম্পর্কে টানা থাকতে পারে কিন্তু ভারত দাবি করে তারা আমাদের বন্ধু রাষ্ট্র একটি রাষ্ট্র তারা জানে যে এটার এইভাবে একটা বাদের পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের প্রায় তাদের জীবনকে ঠেলে দিল বাংলাদেশ গভর্নমেন্টকে তারা কিছু জানালো না এই জিনিসটা আমরা রাষ্ট্রীয় ভাবে নিন্দা জানাই আপনারা সবাই অবগত আছেন যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলা এবং সিলেট বিভাগের কয়েকটি জেলা সহ বাংলাদেশ এই মুহূর্তে স্মরণ কালের সবচেয়ে ভয়াবহ একটা বন্যা এবং বন্যার সৃষ্ট যে সুনামির মতো যে ফ্লাশ ফ্লাড সেটা শিকার হয়েছে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এই বন্যার ভিক্তিমে পরিণত হয়েছে অনেকে ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন বাকি অন্তত আঠারো লক্ষ মানুষ পানি বন্দী হয়েছেন যাদের অবস্থাটা এরকম যে প্রতি মিনিটে মিনিটে পানিটা বাড়ছে তাদেরকে শুধু ত্রাণের ব্যাপার এখানে আর নাই তাদেরকে অতি দ্রুত ইভাকুয়েট করে রেস্কিউ করে একটা নিরাপদ জায়গায় নিয়ে যা।